আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমরা কারেন্টলি রত্না পাগলির বাসায় আসছিলাম ভিডিও করার উদ্দেশ্যে। তো আসলে যে রেখা আন্টি আছে, যে মোটা মহিলাটি আছে, তো উনি ভিডিও করতে দিচ্ছে না, এমনকি রত্না পাগলিকে লুকিয়ে রেখেছে। তো আমরা খোঁজ খবর নেওয়ার জন্য একটা লোককে পাঠানো হয়েছে। তো খোঁজ খবর নিচ্ছে, মেবি ওই ঘরের মধ্যে, ওই সামনে ঘরের মধ্যে রত্না পাগলিরে সামলায় রাখছে। তো যাই হোক, আমরা দেখি কি অবস্থা। তো ওই বের হলো, দেখেন আসে।
আমি ওদিক দিয়ে শুয়ে আছে। ওখানে ভিডিও করে না সর।
তাহলে ভিতরে আছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া এত কষ্ট করার জন্য আমাদের জন্য।
যাই দেয় আমরা তাই দিবে রাশি। আর ওই শালারা খায়া খায়া চলে যায়।
কি ডাক হয় তা?
ওই লোকরা কয় ওই মিষ্টি মায়া চাটমোহর, ওনার নাম হলো মিষ্টি মায়া।
ও লোক মানে ওখানে বাড়ি কোনে?
ওই যে এক ছেড়ি আছে না মিষ্টি মায়া নাম, ওই ছেড়ির স্বামী খালি কিলিগিরি করে।
এই মন বকুল ভয়েস না? মন বকুল ভয়েস।
ওই যে মোটা করে কালো করে,
ও
ওই জ্যাকেট জ্যাকেট গায়ে আছে,
তাহলে ঘরের মধ্যে আছে না ভাই?
এই ঘরে আছে।
শিওর?
এই ঘরে তালা দেয়নি। আমি এখন ওই ঘরে গেছি তো ওই ফুট করে, আর দেখি কি শুয়ে আছে, খেতা গায়ে দিয়ে শুয়ে আছে।
দর্শক, যে ভিডিওটা আমি করেছিলাম আমার ছোট ভাইটা মানে পাঠিয়েছিলাম যে একটু তুমি তথ্যটা নিও, তো তথ্য নিয়ে মানে বলছে যে ওই ঘরের মধ্যে খেতামুড়িতে শুয়ে আছে।
আমি তুলেছিলাম, আমাকে ফোন দেন ধার, আমি ওর ছবি আনতেছি।
ওদেরকে
কি কি ঘরের ভিতরে আছে?
ঘরের ভিতরে।
তো দর্শক বন্ধুরা কি বলবো, আসলে আজকে ভিডিও করতে এসে অবাক হয়ে গেছি যে মানে আজকে 2 দিন আসলাম আমরা, তো এসে আর কি অবাক যে এটা কি কোনো মানে লুকায় রাখার কোনো বিষয় না কি, কিছু বুঝলাম না। আসলে হয় তাদের ব্যক্তিগত ব্যাপার। তো ভিডিও আর বেশি বড় করব না।
আর দর্শক হচ্ছে আজকে আসলে সন্ধ্যা ঘনিয়ে আসছে, আমাদের বাড়ি অনেক দূরে। হ্যাঁ, তো বাড়ি অনেক দূরে, তো এখন আমাদের মানে আজকে ওকে আসলে মূলত আসলাম সাহায্য করার জন্য। তো যে আমার এই ছোটো ড্রাইভার দ্বারা দেখতে পাচ্ছেন, ওরা মানে উকি ঝুঁকি দিয়ে মানে আমাদের একটু সহযোগিতা করার জন্য অনেক চেষ্টা করছে। তো তোমাদের অনেক ধন্যবাদ ভাইয়া, বুঝছো, অনেক ধন্যবাদ তোমাদের। তো আজকে আমরা মনে হয় আর এই মুহূর্তে ওর জন্য আমরা কিছু করতে পারলাম না, হয়তো পরবর্তী দিন এসে ওকে সহযোগিতা আমাদের করতে হবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি দর্শক, সেই সাথে আপনারা সাথেই থাকবেন আগামী এপিসোড দেখার জন্য। সবাইকে অনেক ধন্যবাদ।
ভাইয়া থাকো, হ্যাঁ জায়গা।